Ami Monogoror ek jak pot.
Ami Monogoror ek jak
অতীতকাল থেকে বর্তমান পর্যন্ত তিন পার্বত্য জেলায় পাহাড়ের বাতিঘর হিসেবে যে প্রতিষ্ঠানটি বেশ সুপরিচিত লাভ করেছে, বলছি আজ সেই প্রতিষ্ঠানের কথা, যার নাম মোনঘর। একটু সংক্ষিপ্ত করে যদি মোনঘরের পরিচিতি তুলে ধরি, তাহলে সমাজ হিতৈষী বৌদ্ধ ভিক্ষু শ্রদ্ধেয় ভদন্ত জ্ঞানশ্রী মহাথেরো এবং তার শিষ্যমণ্ডলী ভদন্ত বিমলতিষ্য মহাথেরো, ভদন্ত প্রজ্ঞানন্দ মহাথেরো, ভদন্ত শ্রদ্ধালঙ্কার মহাথেরো, ভদন্ত প্রিয়তিষ্য ভিক্ষু ও ভদন্ত জিনপাল ভিক্ষুর ঐকান্তিক কর্মপ্রচেষ্টায় রাঙ্গামাটি জেলায় রাঙ্গাপানি গ্রামে মিলন বিহারকে কেন্দ্র করে মোনঘরের কার্যক্রম শুরু হয়েছিল সেই উনিশশো চুয়াত্তর সালে। তখন মাত্র ত্রিশ জন শিক্ষার্থী নিয়ে এর যাত্রা শুরু করেছিলেন। সেই অতীতের উনিশশো চুয়াত্তরের কথা যদি বলি, তখনকার সময় পাহাড়ে বর্তমানের মতো এত স্কুল অ্যাভেলেবল ছিল না বা সুযোগ সুবিধাও ছিল না। তাই মোনঘর গঠনতন্ত্রের বর্ণিত লক্ষ্য ছিল পার্বত্য অঞ্চলে সুবিধাবঞ্চিত শিশুদের, বিশেষ করে দুষ্ট, অনাথ ও অসহায় শিশুদের মধ্যে শিক্ষার আলো সুযোগ সৃষ্টি করে দেওয়ার লক্ষ্যে মোনঘর কর্তৃপক্ষ উনিশশো আশি সালে মোনঘর আবাসিক বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। এই প্রিয় বিদ্যাপীঠ থেকে লেখাপড়া করে এখন দেশে বিদেশে ডাক্তার, ইঞ্জিনিয়ার হতে শুরু করে প্রতিটি ভালো পর্যায়ে এখন এই মোনঘর স্কুল থেকে লেখাপড়া করে এখন তারা দেশে এবং বিদেশে কর্মরত আছেন ভালো পজিশনে। আমার হাই স্কুল জীবনও কেটেছে এই প্রিয় বিদ্যাপীঠে। তো এই বিদ্যাপীঠে আমি হাই স্কুলের জীবন আমি কাটিয়েছি পাঁচ বছর। এই বিদ্যাপীঠে আমি লেখাপড়া করে নিজেকে খুব সৌভাগ্যবান মনে করছি। হাতে হাতে পা পা করে আজ মোনঘর পঞ্চাশ বছরে পা দিল। তো পঞ্চাশ বছর সুবর্ণ জয়ন্তী পূর্তিতে মোনঘরে বিশ থেকে একুশ তারিখ দুই দিন ব্যাপী মোনঘরের সুবর্ণ জয়ন্তী উদযাপিত হতে যাচ্ছে এবং শিক্ষার্থীদের পরিবেশনায় থাকছে নাচ, গান, আবৃত্তি, ফ্যাশন অনেক কিছু। তো এই অনুষ্ঠানে সবাইকে আসার অনুরোধ জানাচ্ছি আমি।